ঘটনাটি দুই হাজার ষোলো সালের হরিয়ানা রাজ্যের ইয়ামুনানগর জেলার জগাধরি শহরের হুডা সেক্টর সতেরোতে বাত্রা পরিবার থাকত। এই পরিবারে ছিলেন চারজন: যোগেশ বাত্রা, তার স্ত্রী প্রিয়াঙ্কা বাত্রা এবং তাদের দুই সন্তান। যোগেশ ছিলেন একজন সফল ব্যবসায়ী। তার একটি কোম্পানি ছিল যার নাম ছিল বাত্রা প্লাইউড। এই কোম্পানিতে প্লাইউড তৈরির কাজ হতো। এছাড়াও তার আরও অনেক ব্যবসা ছিল যা তাকে শহরের অন্যতম ধনী ব্যক্তি হিসেবে পরিচিত করে। তার নাম শহরের ধনী ব্যক্তিদের তালিকায় সবসময় উপরের দিকে থাকত। যোগেশ এবং প্রিয়াঙ্কার বিয়ে প্রায় সতেরো আঠারো বছর ধরে টিকেছিল। এটি একটি লাভ ম্যারেজ ছিল। তাদের দুই সন্তান স্থানীয় স্কুলে পড়াশোনা করত। যোগেশের বাবা মা এবং অন্যান্য আত্মীয়রা উত্তরাখণ্ডের খাতিমা শহরে থাকতেন। বাত্রা পরিবারের জীবনে কোনো অভাব ছিল না। তারা একটি আরামদায়ক ও সুখী জীবনযাপন করত। কিন্তু সাতাশ মে দুই হাজার ষোলো সালের দিন বাত্রা পরিবারের বাড়িতে সেদিন তিনজনই ছিলেন: যোগেশ বাত্রা, তার স্ত্রী প্রিয়াঙ্কা এবং তাদের মেয়ে। যোগেশ ও প্রিয়াঙ্কা নিচতলায় ঘুমিয়েছিলেন, আর মেয়ে ছিল প্রথম তলার ঘরে। সেদিন সকালবেলা প্রিয়াঙ্কা ঘুম থেকে ওঠে। যোগেশেরও ওঠার সময় হয়ে গিয়েছিল, তাই তিনি যোগেশকে ডাকলেন, কিন্তু কোনো সাড়া পেলেন না। প্রথমে সে ভাবে তিনি গভীর ঘুমে রয়েছেন। এরপর আরও ডাকলেন এবং ধাক্কা দেয়, তবুও কোনো প্রতিক্রিয়া ছিল না। শেষে তিনি তার নিঃশ্বাস পরীক্ষা করলেন। দেখা গেল তার শ্বাস চলছে না, হৃদস্পন্দনও থেমে গেছে। এই দেখে প্রিয়াঙ্কা ভয় পেয়ে যান। তিনি মেয়েকে ডাকলেন, প্রতিবেশীদের খবর দিলেন এবং বাবাকেও ফোন করে জানালেন। ধীরে ধীরে বাড়িতে লোকজন জড়ো হতে শুরু করল, কিন্তু কারও কাছে স্পষ্ট ছিল না যে ঠিক কিভাবে বা কেন এই ঘটনা ঘটল। প্রিয়াঙ্কা জানালেন যে আগের রাতে যোগেশ হঠাৎ অস্বস্তি অনুভব করতে শুরু করেছিলেন। তার শরীর ঘামে ভিজে যাচ্ছিল এবং মনে হচ্ছিল যেন তিনি কোনো দুঃস্বপ্ন দেখেছিলেন। কিন্তু কিছুক্ষণ পর তিনি আবার স্বাভাবিক হয়ে ঘুমিয়ে পড়েছিলেন। তবে সকালে উঠে এমন ঘটনা ঘটে গেল। প্রিয়াঙ্কার মনে হল হয়তো যোগেশ সাইলেন্ট হার্ট অ্যাটাকে মারা গেছেন। এরপর তাকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তাররা জানিয়ে দেন যে তিনি আগেই মারা গিয়েছেন, তাই তার দেহ বাড়িতে নিয়ে আসা হয়। প্রিয়াঙ্কার বাবা, যিনি একজন ডাক্তার ছিলেন, মেয়ের কাছ থেকে আগের রাতের ঘটনার কথা শুনে সেও ধারণা করলেন যে এটি হার্ট অ্যাটাকের কারণে হয়েছে। এরপর প্রিয়াঙ্কা শ্বশুর বাড়িতে ফোন করে এই দুঃসংবাদটি জানালেন। এই শুনে পরিবারে শোকের ছায়া নেমে আসে। যোগেশের বাবা মা উত্তরাখণ্ডের খাতিমা থেকে ইয়ামুনানগরের উদ্দেশ্যে রওনা দেন এবং সন্ধ্যার মধ্যে তারা সেখানে পৌঁছান। পুরো পরিবার শোকে ডুবেছিল। অদ্ভুতভাবে কেউই যোগেশের মৃত্যুকে সন্দেহজনক মনে করেনি। সবাই ধরে নিয়েছিল এটি একটি প্রাকৃতিক মৃত্যু, সম্ভবত হার্ট অ্যাটাক।
প্রিয়াঙ্কার বাবার কথাতেই যোগেশের বাবা মাও বিশ্বাস করেন যে তাদের ছেলে হার্ট অ্যাটাকেই মারা গেছেন। বাড়িতে কেউই পোস্টমর্টেম করার প্রয়োজনীয়তার কথা তোলেনি। এরপর যোগেশের শেষকৃত্য সব নিয়ম মেনে সম্পন্ন করা হয়। ঘটনার পর তার বাবা মা সিদ্ধান্ত নেন যে তারা কিছুদিন ইয়ামুনানগরে ছেলের বাড়িতেই থাকবে, কারণ প্রিয়াঙ্কা এখন একা হয়ে পড়েছেন। তারা চেয়েছিলেন এই কঠিন সময়ে তাকে সমর্থন দিতে। তার স্বামীর মৃত্যুতে প্রিয়াঙ্কা ভীষণ ভেঙে পড়েছিলেন। এরপর সময় ধীরে ধীরে কেটে যায়, দিন থেকে সপ্তাহ, সপ্তাহ থেকে মাস। তবে যোগেশের মা তার ছেলের মৃত্যুতে মর্মাহত হয়ে পড়েন। তিনি ঘন ঘন অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করেন। তিনি দেখতেন তার ছেলে সাহায্যের জন্য চিৎকার করছে। স্বপ্নে যোগেশ বলত, গুন্ডারা আমাকে মেরে ফেলেছে, আমাকে বাঁচাও। প্রথমে যখন তিনি এসব স্বপ্নের কথা পরিবারকে বলতেন, সবাই ভাবত এটি তার মনের দুঃখের প্রকাশ। পরিবারের লোকেরা তাকে বুঝাত, তুমি একজন মা, তাই ছেলের মৃত্যু তোমার মনে গভীর দাগ কেটেছে, এজন্যই এমন স্বপ্ন দেখছ। যোগেশের বাবা শুরুতে বিষয়টি মেনে নিলেও ধীরে ধীরে তার মনেও সন্দেহ জন্মাতে শুরু করে। যোগেশের মা যখন তার স্বপ্নগুলো আবারও শেয়ার করলেন, তখন তার বাবা এটিকে গুরুত্ব দিতে শুরু করে। ধীরে ধীরে তিনিও বুঝতে পারলেন হয়তো যোগেশের মৃত্যুর পেছনে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে। তাই যোগেশের বাবা গভীরভাবে ভাবতে শুরু করেন যে তার ছেলের হার্ট অ্যাটাক হওয়ার পেছনে আসলে কি কারণ থাকতে পারে। যোগেশ মাত্র বিয়াল্লিশ বছর বয়সী ছিলেন। তিনি সুস্থ সবল মানুষ ছিলেন, কোনো অসুস্থতা বা ওষুধের উপর নির্ভরশীল ছিলেন না। অতীতে কখনোই তার হার্ট নিয়ে কোনো সমস্যা হয়নি। তিনি পুরোপুরি সুস্থ ছিলেন। তাই বাবা যতই ভাবতেন ততই তার মনে হতো যে হার্ট অ্যাটাকের কোনো যৌক্তিক কারণ নেই। এভাবে ভাবতে ভাবতে জুন মাস পার হয়ে গেল। একদিন বাবা মা সিদ্ধান্ত নিলেন যে তারা পুলিশের কাছে গিয়ে তাদের সন্দেহ জানাবেন। এরপর বাবা ইয়ামুনানগরের জগাধরি পুলিশ স্টেশনে যান এবং সেখানে পুলিশকে জানান সাতাশ থেকে আঠাশ মের মধ্যে তার ছেলে যোগেশের মৃত্যু হয়েছিল, যা হার্ট অ্যাটাক বলে মনে করা হয়েছিল। তবে তার সন্দেহ এটি কোনো প্রাকৃতিক মৃত্যু নয়। পুলিশ তার কথা শুনে জানতে চাইল তার কি পোস্টমর্টেম করা হয়েছিল। বাবা জানালেন যে যোগেশের কোনো পোস্টমর্টেম করা হয়নি, তার দেহের সৎকার আগেই করা হয়েছে। পুলিশ এরপর প্রশ্ন করল, তাহলে কিভাবে তদন্ত করা হবে? কিভাবে জানা যাবে যে মৃত্যু প্রাকৃতিক ছিল নাকি অস্বাভাবিক? পুলিশ বাবাকে সান্ত্বনা দিল এবং বলল তারা কিছু করবে। তবে পুলিশের মনোভাব দেখে মনে হচ্ছিল তারা ধরেই নিয়েছে যে বাবা তার ছেলের মৃত্যু মানতে পারছেন না এবং এজন্যই সন্দেহ করছেন। পুলিশ অভিযোগ নথিভুক্ত করল, কিন্তু এর বেশি কিছু করল না। এরপর যোগেশের বাবা প্রায়ই থানায় গিয়ে খোঁজ নিতেন, কিন্তু কোনো অগ্রগতি হচ্ছিল না। ধীরে ধীরে তিনি বুঝতে পারলেন যে পুলিশ এই ব্যাপারে কোনো কার্যকর পদক্ষেপ নিতে চায় না। তিনি সিদ্ধান্ত নিলেন যে তার নিজেকেই কিছু করতে হবে এবং অন্য কারও সাহায্য নিতে হবে। তিনি জানতেন যে কিছু প্রাইভেট ডিটেকটিভ সংস্থা রয়েছে যারা পুলিশ না হয়েও তদন্ত করে। যদিও তাদের কাছে পুলিশের মতো ক্ষমতা, সংযোগ বা বড় নেটওয়ার্ক নেই, তবুও তারা তাদের নিজস্ব পদ্ধতিতে সত্য উদ্ঘাটন করতে দক্ষ। তাই তারা এরকম একটি প্রাইভেট ডিটেকটিভের সন্ধান করতে শুরু করলেন।
কিছুদিন খোঁজার পর তারা একটি ডিটেকটিভ এজেন্সির খোঁজ পেলেন। বাবা সেই এজেন্সিকে কন্ট্যাক্ট করলেন এবং যোগেশের মৃত্যুর আসল কারণ উদ্ঘাটনের দায়িত্ব দিলেন। এরপর ডিটেকটিভরা তাদের তদন্ত শুরু করল। তারা যোগেশের জীবন সম্পর্কে সবকিছু জানতে এবং বোঝার চেষ্টা করে। তার জীবনের প্রতিটি ছোট বড় তথ্য খুঁটিয়ে দেখার কাজ শুরু করল। যোগেশ বাত্রার কলেজ জীবনের সময় তার পরিচয় হয় প্রিয়াঙ্কার সঙ্গে। প্রিয়াঙ্কা ছিলেন একাধারে সুন্দরী। তিনি কলেজের সময় মিস খালসা এবং মিস দেলহি শিরোপা জিতেছিলেন। কলেজ শেষে পরিবারে সবার সম্মতিতে যোগেশ এবং প্রিয়াঙ্কা বিয়ে করেন। সময়ের সঙ্গে তাদের দুটি সন্তান হয় এবং সবকিছু ঠিকঠাক চলছিল। ডিটেকটিভদের তদন্ত চলাকালীন যোগেশের বাবা মা তাদের আরেকটি সন্দেহের কথা জানান। তারা বলেন যে যোগেশের মৃত্যুর পর প্রথম কিছুদিন প্রিয়াঙ্কা শোকগ্রস্ত ছিল, কিন্তু খুব তাড়াতাড়ি সে স্বাভাবিক জীবনে ফিরে আসে এবং প্রিয়াঙ্কা যোগেশের ব্যবসার দায়িত্ব নিয়ে সবকিছু পরিচালনা করতে শুরু করে। আর কিছুদিন পর সে তার সন্তানদের দেরাদুনের ওয়েলহ্যাম স্কুলে পড়তে পাঠিয়ে দেয়। বাবা মা ডিটেকটিভদের কাছে বিশেষভাবে অনুরোধ করেন যে এই তদন্তের কথা যেন কেউ না জানতে পারে, বিশেষ করে প্রিয়াঙ্কা, কারণ তারা লক্ষ্য করেছিলেন যে যোগেশের মৃত্যুর পর প্রিয়াঙ্কার আচরণে অনেক পরিবর্তন এসেছে। প্রিয়াঙ্কা তার শ্বশুর শাশুড়ির প্রতি এমন আচরণ করতে শুরু করেছিল যেন তারা একেবারেই তার অপরিচিত। সে যোগেশের ব্যবসার সমস্ত মালিকানা নিজের নামে নিয়ে নেয়, অথচ বাবা মা কখনও তার ব্যবসা নিজেদের হাতে নেওয়ার কথা ভাবেনি। তারা বৃদ্ধ মানুষ এবং জানতেন যে ব্যবসা শেষ পর্যন্ত প্রিয়াঙ্কা এবং তার সন্তানদেরই থাকবে। তবুও প্রিয়াঙ্কা খুব দ্রুত সব আইনি কাজ সম্পন্ন করে ব্যবসা নিজের নামে করিয়ে নেয়। সে বাড়িতে হাসিখুশি জীবনযাপন করছিল। বাবা মা প্রায়ই তাকে ফোনে হাসতে শুনতেন, যেন তার স্বামীকে সে পুরোপুরি ভুলে গেছে। বাবা মা তাকে একদিন এই নিয়ে প্রশ্ন করেন, কিন্তু প্রিয়াঙ্কা তা শুনতেই চায়নি। স্বামীর মৃত্যুর মাত্র দুই মাসের মধ্যেই প্রিয়াঙ্কা এমনভাবে জীবনযাপন করছিলেন যেন তার জীবনে কোনো বড় ক্ষতি কখনো হয়নি। সে আবার জিমে যাতায়াত শুরু করে। প্রথমে বাবা মা ভেবেছিলেন সে হয়তো মানসিক অবসাদ কাটাতে এবং স্বামীর মৃত্যুর শোক থেকে বেরোতে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছে। কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারেন বিষয়টি মনোযোগ সরানোর জন্য নয়। এই তথ্যগুলো জানার পর ডিটেকটিভরা যোগেশ এবং প্রিয়াঙ্কার সম্পর্কের গভীরতা বোঝার চেষ্টা করতে শুরু করল। তারা খুঁজতে লাগল তাদের সম্পর্ক কেমন ছিল এবং এতে কোনো অস্বাভাবিকতা কিছু ছিল কি না। ডিটেকটিভরা তাদের কমন ফ্রেন্ডদের সঙ্গে কৌশলে কথা বলল, এমনকি প্রিয়াঙ্কার ঘনিষ্ঠ আত্মীয়দের সঙ্গেও যোগাযোগ করল এবং তদন্তের এক পর্যায়ে তারা প্রিয়াঙ্কার গতিবিধির ওপর নজর রাখতে শুরু করল। তারা জিমে গিয়ে দেখল প্রিয়াঙ্কা সেখানে নিয়মিত যাচ্ছিল এবং সেখানে একটি নির্দিষ্ট ব্যক্তির সঙ্গে তার বিশেষ যোগাযোগ ছিল। এরপর জুলাই মাসে প্রিয়াঙ্কা তার মেয়ে খুশিকে নিয়ে চণ্ডীগড় যায়।
ডিটেকটিভরা তাদের অনুসরণ করে সেখানে পৌঁছাল। সেই জায়গায় তারা দেখল প্রিয়াঙ্কা খুব আনন্দে পার্টি করছে, যেখানে সে নাচগান করছিল। তার মেয়েও সেখানে উপস্থিত ছিল এবং দুজনেই খুব আনন্দিত দেখাচ্ছিল। এই দেখে ডিটেকটিভরা অবাক হল, কারণ মাত্র দুই মাস আগে যোগেশের মৃত্যু হয়েছিল, অথচ এখানে মা মেয়ে মিলে পার্টি করছে। আরও অদ্ভুত ব্যাপার হল, পার্টিতে প্রিয়াঙ্কার সঙ্গে আরেকজন পুরুষ ছিল, যাকে তারা আগে কখনো দেখেনি। এইসব দেখে ডিটেকটিভরা পার্টির ছবি নিতে লাগে এবং প্রিয়াঙ্কার বন্ধুদের সঙ্গে যোগাযোগ করে আরও স্পষ্ট ছবি জোগাড় করে। ওই পুরুষের সঙ্গে প্রিয়াঙ্কার বেশ কয়েকটি ঘনিষ্ঠ ছবি নেওয়া হয়। তেইশ জুলাই দুই হাজার ষোলোর সেই রাতের এই ছবিগুলো, যেখানে প্রিয়াঙ্কা, তার মেয়ে এবং ওই পুরুষ একই সঙ্গে পার্টিতে আনন্দ করছিল। ডিটেকটিভরা এই ছবি এবং তথ্যগুলো যোগেশের বাবা মাকে দেখায়। ছবি দেখে বাবা বললেন যে এই পুরুষটি তাদের বাড়িতে আগেও এসেছিল। ডিটেকটিভদের আরও অনুসন্ধানে জানা গেল, ওই ব্যক্তির নাম রোহিত কুমার এবং সে একটি জিম ট্রেনার। প্রিয়াঙ্কা যে জিমে যেত, সেখানে রোহিত তাকে ট্রেনিং দিত। প্রথমে মনে হল হয়তো তারা কেবল বন্ধু। তবে ডিটেকটিভরা জানতে পারল প্রিয়াঙ্কা রোহিতের জন্মদিনে তাকে বত্রিশ লাখ টাকার একটি গাড়ি উপহার দিয়েছিল। এত দামি উপহার একজন শুধুমাত্র তার ঘনিষ্ঠ প্রিয়জনকেই দিতে পারে। তারা এই প্রমাণগুলো যোগেশের বাবা মাকে দেয়। এরপর বাবা এগুলো নিয়ে পুলিশের কাছে গেলেন। চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার ষোলোর মধ্যে যোগেশের মৃত্যুর প্রায় সাড়ে তিন মাস পর পুলিশ অবশেষে এফআইআর নথিভুক্ত করল এবং প্রিয়াঙ্কা আর রোহিতকে সন্দেহভাজন হিসেবে উল্লেখ করা হল। পরে পুলিশ তদন্ত শুরু করল এবং দুজনকেই থানায় জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হল। কিন্তু বারো অক্টোবরের মধ্যে পুলিশ তাদের ক্লিন চিট দিয়ে দিল। এই দেখে বাবা মা ভেঙে পড়লেন। তবে ডিটেকটিভ এজেন্সি তারা এখনও হার মানেননি। তারা প্রিয়াঙ্কা এবং রোহিতের কল ডিটেইলস এবং তাদের গতিবিধির তথ্য সংগ্রহ করে। বিশেষ করে সাতাশ এবং আঠাশ মে রাতের তথ্য বের করা হল। জানা গেল, সেই রাতে প্রিয়াঙ্কা এবং রোহিত প্রায় চল্লিশ বার একে অপরকে ফোন করেছিল। এমনকি রাত দশটা থেকে ভোর তিনটা পর্যন্ত রোহিতের অবস্থান যোগেশের বাড়ির কাছাকাছি ছিল। অর্থাৎ যেদিন যোগেশের হার্ট অ্যাটাকে মৃত্যু হয় বলে বলা হয়েছিল, সেই রাতেই তার স্ত্রী তার প্রেমিকের সঙ্গে ফোনে কথা বলছিল এবং তার প্রেমিক সেই সময় যোগেশের বাড়ির এলাকায় উপস্থিত ছিল। এটি একটি অত্যন্ত চমকপ্রদ এবং সন্দেহজনক বিষয় ছিল, যা বাবা মার সন্দেহকে আরও দৃঢ় করল। এই সব তথ্য পেয়ে যোগেশের বাবা সরাসরি হরিয়ানার ডিজিপির কাছে যান এবং তাকে সমস্ত ঘটনা বিস্তারিত জানান। তিনি ব্যাখ্যা করেন কিভাবে তার ছেলের মৃত্যু হয়েছে, কিভাবে তার পুত্রবধূ প্রিয়াঙ্কার ব্যবহার সন্দেহজনক এবং কিভাবে সে তার প্রেমিক রোহিতের সঙ্গে যুক্ত। সে প্রিয়াঙ্কার রোহিতের সঙ্গে তোলা ছবি, তাদের কল ডিটেইল রেকর্ড এবং লোকেশন সবকিছু ডিজিপির সামনে তুলে ধরেন। এই প্রমাণ দেখে ডিজিপি হতবাক হন এবং লজ্জিত বোধ করেন যে একজন সত্তর বছর বয়সী বৃদ্ধ এতদিন ধরে কষ্ট পাচ্ছেন এবং স্থানীয় পুলিশ কিছুই করেনি। ডিজিপি এই মামলা তৎক্ষণাৎ কর্নাল পুলিশের কাছে হস্তান্তর করেন এবং জেলার এসপিকে নির্দেশ দেন এটি নিয়ে তদন্ত করতে।
এরপর একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয় এবং অফিসিয়ালি তদন্ত শুরু হয়। যোগেশের বাবা তদন্তের জন্য তাদের হাতে থাকা সব তথ্য এসআইটির কাছে জমা দেন। এরপর যোগেশের পরিবারের লোকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়। যোগেশ যে বাড়িতে থাকতেন সেই এলাকার প্রতিবেশীদের সঙ্গে কথা বলা হয়। তার বন্ধু এবং পরিচিতদের কাছ থেকেও তথ্য নেওয়া হয়। তদন্তে উঠে আসে যে প্রিয়াঙ্কা এবং জিম ইনস্ট্রাক্টর রোহিতকে একাধিকবার একসঙ্গে দেখা গেছে। যোগেশের মৃত্যুর পরও তারা প্রকাশ্যে শহরের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াত। রোহিত কুমার মাঝে মাঝে প্রিয়াঙ্কার বাড়িতেও যেত। পুলিশ তাদের কল ডিটেইলস এবং লোকেশন রেকর্ড পরীক্ষা করে আর দেখে সাতাশ মে রাতে রোহিতের লোকেশন সত্যিই প্রিয়াঙ্কার বাড়ির কাছাকাছি ছিল। তারা আরও জানতে পারে যে ওই রাতে প্রিয়াঙ্কা এবং রোহিত অন্য সিম কার্ড ব্যবহার করেছিল। তাদের ফোনে আগের সিম সরিয়ে অন্য সিম ব্যবহার করা হয়েছিল, কিন্তু পুলিশের জন্য এটি খুঁজে বের করা সহজ ছিল, কারণ ফোনে সিম পরিবর্তনের সময় লক থেকে এটি ট্র্যাক করা যায়। তদন্তে আরও উঠে আসে যে সাতাশ মে রাতে প্রিয়াঙ্কার মেয়েও প্রিয়াঙ্কার ফোনে কল করেছিল। যদিও সে একই বাড়িতে ছিল, তাহলে ফোন কেন করেছিল, যা পুলিশের সন্দেহ বাড়ায়। এরপর একুশ মার্চ দুই হাজার সতেরোতে পুলিশ প্রথমে রোহিতকে গ্রেপ্তার করে। তাকে কঠোর জেরা করা হয়। তারপর রোহিত স্বীকার করে যে যোগেশের হত্যা তার স্ত্রী প্রিয়াঙ্কার সঙ্গে মিলে করা হয়েছিল। পরে বাইশ মার্চ প্রিয়াঙ্কাকেও তার ইয়ামুনানগরের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। এরপর এই হত্যাকাণ্ডের পুরো সত্য বেরিয়ে আসে। দুই হাজার পনেরো সালের ঘটনা থেকে জানা যায়, তখন প্রিয়াঙ্কার ওজন বাড়ছিল এবং সে জিম জয়েন হওয়ার সিদ্ধান্ত নেয়। জিমে সে রোহিত নামের এক ইনস্ট্রাক্টরের সঙ্গে দেখা করে, যিনি তাকে ট্রেনিং দিতে শুরু করেন। ধীরে ধীরে প্রিয়াঙ্কা এবং রোহিতের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে এবং তারা সম্পর্কে জড়িয়ে পড়ে। যোগেশ যখন বাড়িতে থাকতেন না, তখন রোহিত প্রিয়াঙ্কার সঙ্গে দেখা করতে প্রিয়াঙ্কার বাড়িতে আসত। একদিন দুই হাজার ষোলো সালের জানুয়ারি মাসে যোগেশ তার স্ত্রী প্রিয়াঙ্কার গোপন কাজগুলোর সম্পর্কে জানতে পারে এবং সে প্রিয়াঙ্কা এবং রোহিতকে আপত্তিকর অবস্থায় ধরে ফেলে। রাগে ফেটে যোগেশ তাদেরকে হুমকি দেয় যে যদি এইসব বন্ধ না হয় তাহলে সে দুজনের বিরুদ্ধে আদালতে মামলা করবে। এই কথা শুনে রোহিত এবং প্রিয়াঙ্কা ক্ষমা চেয়ে প্রতিশ্রুতি দেয় তারা আর কখনো এরকম কিছু করবে না এবং আর কখনো একে অপরের সঙ্গে দেখা করবে না। এরপর কিছুদিনের জন্য সবকিছু শান্ত হয়ে যায়, কিন্তু অল্পদিন পর প্রিয়াঙ্কা এবং রোহিতের একই ধরনের আচরণ আবার শুরু হয়। এবার প্রিয়াঙ্কা নিজেই উল্টো যোগেশের ওপর রাগ দেখাতে শুরু করে। সে হুমকি দিয়ে বলে, যদি যোগেশ এই বিষয়ে কারো কাছে কিছু বলে তাহলে সে আত্মহত্যা করবে এবং তার দোষ যোগেশের ওপর চাপিয়ে দেবে। এতে তার সম্মান এবং জীবন পুরোপুরি ধ্বংস হয়ে যাবে।
এই পরিস্থিতিতে যোগেশ মানসিকভাবে ভেঙে পড়ে। প্রিয়াঙ্কা চাইলে সহজেই তাকে ডিভোর্স দিয়ে রোহিতকে বিয়ে করতে পারত, কিন্তু যোগেশ একজন কোটিপতি ছিল আর রোহিত ঋণে ডুবেছিল। তার জীবন চলছিল ধারদেনার ওপর। এই কারণেই প্রিয়াঙ্কা একটি ভয়ানক সিদ্ধান্ত নেয়। সে ভাবে, যদি যোগেশকে সরিয়ে দেওয়া যায় তাহলে তার সম্পত্তি এবং টাকা পয়সা সব তার হয়ে যাবে, পাশাপাশি সে রোহিতের সঙ্গে সম্পর্ক চালিয়ে যেতে পারবে। তাই প্রিয়াঙ্কা তার পরিকল্পনার কথা রোহিতকে জানায়। রোহিত এতে রাজি হয়ে যায়, কিন্তু এই কাজটি সম্পন্ন করার জন্য আরও লোকের প্রয়োজন ছিল। রোহিত তার পরিচিত দুই ব্যক্তিকে এই ষড়যন্ত্রে যুক্ত করে। একজন শ্যাম সুন্দর ওরফে সোনু, যে একটি হাসপাতালে হেল্পারের কাজ করত, এবং অন্যজন সতীশ কুমার, যার কাছ থেকে রোহিত টাকা ধার নিয়েছিল। তারা দুজনই উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার বাসিন্দা। এরপর রোহিত এবং প্রিয়াঙ্কা মিলে সোনু এবং সতীশকে দশ লক্ষ টাকার সুপারি দেয়। তারা পরিকল্পনা করে যে প্রথমে যোগেশকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করবে, তারপর গলা হত্যা করবে, পরে তার মৃতদেহ কোনো খালে ফেলে দেবে। এরপর দিন নির্ধারণ হয় সাতাশ মে। ওই দিন তারা একটি ভুয়া সিম কার্ড ব্যবহার করে পরিকল্পনার বিস্তারিত আলোচনা করে। রাত দশটার দিকে প্রিয়াঙ্কা তার ইনোভা গাড়ি নিয়ে রেল স্টেশনে যায়। সেখান থেকে সে সোনু এবং সতীশকে গাড়িতে তুলে নেয়। রোহিতও এসে গাড়িতে বসে। বলা হয় সেই সময় গাড়িতে প্রিয়াঙ্কার ষোলো বছরের মেয়েও উপস্থিত ছিল। তারপর সবাই বাড়িতে ফিরে আসে। তিনজন পুরুষ গাড়িতেই বসে থাকে। প্রিয়াঙ্কা বলে যে সে বাড়ির পেছনের দরজা খোলা রাখবে, আর ইশারা করার সঙ্গে সঙ্গে তারা ভেতরে চলে আসবে। এরপর প্রিয়াঙ্কা তার মেয়েকে নিয়ে ঘরের ভেতর ঢুকে যায়। মেয়ে দোতলায় চলে যায়, আর তারা সবাই যোগেশের ঘুমানোর অপেক্ষা করতে থাকে। রাত প্রায় এগারোটার দিকে যোগেশ ঘুমাতে যায়। যখন মনে হয় সে গভীর ঘুমে রয়েছে, তখন প্রিয়াঙ্কা বাড়ির পেছনের দরজা খুলে ইশারা করে তিনজনকে ডাকে। তিনজন ভেতরে আসে এবং কিছুক্ষণ নিজেদের মধ্যে কথা বলে। যেহেতু সোনু হাসপাতালে কাজ করত, তাই সে আগে থেকেই দুটো সিরিঞ্জ এবং ঘুমের ওষুধের ব্যবস্থা করে রেখেছিল। প্রথম সিরিঞ্জে ওষুধ ভরা হয়। তারপর সবাই যোগেশের শোবার ঘরে ঢুকে পড়ে, কিন্তু তাদের উপস্থিতির শব্দে যোগেশের ঘুম ভেঙে যায়। সঙ্গে সঙ্গে রোহিত এবং সতীশ তাকে ধরে ফেলে, আর সোনু সিরিঞ্জ দিয়ে তাকে অজ্ঞান করার চেষ্টা করে, কিন্তু যোগেশের বাধা দেওয়ার কারণে প্রথম সিরিঞ্জের সূচ ভেঙে যায়। এরপর দ্বিতীয় সিরিঞ্জ বের করা হয়, কিন্তু সেটাও একইভাবে ভেঙে যায়। যখন তাদের পরিকল্পনা ব্যর্থ হতে শুরু করে, তখন প্রিয়াঙ্কা বলে, এখন ও সবকিছু জেনে গেছে, ওকে বাঁচিয়ে রাখা যাবে না, নতুন সিরিঞ্জ আনতে যাওয়ার সময় নেই। এরপর তারা একটি বালিশ দিয়ে যোগেশের মুখ চেপে ধরে শ্বাস করে হত্যা করে। এই কাজে প্রিয়াঙ্কাও পুরোপুরি সাহায্য করে। প্ল্যান অনুযায়ী এখন মৃতদেহ গোপন করার কথা ছিল, কিন্তু প্রিয়াঙ্কা বলে, তাকে এখানেই রেখে দাও, আমি হার্ট অ্যাটাকের গল্প বানিয়ে সব সামলে নেব। প্রিয়াঙ্কা জানত যে হার্ট অ্যাটাকের লক্ষণ কেমন হয়। এছাড়া যোগেশের শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না এবং কোনো রক্তপাতও হয়নি, তাই এই মৃত্যুকে স্বাভাবিক বলে দেখানো সম্ভব ছিল।
এরপর সেই তিনজন বাড়ি ছেড়ে চলে যায়। প্রিয়াঙ্কা ঘরের সবকিছু পরিষ্কার করে এবং সকালে কিভাবে নাটক করবে তার জন্য অপেক্ষা করতে থাকে। সকাল হলে যখন যোগেশের ওঠার সময় হয়, তখন প্রিয়াঙ্কা চিৎকার চেঁচামেচি শুরু করে। সে কাঁদতে থাকে এবং প্রতিবেশীদের ডাকে। প্রিয়াঙ্কা সবাইকে জানায় যে যোগেশ হার্ট অ্যাটাকে মারা গেছে। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। পোস্টমর্টেমের কথা ওঠার আগেই প্রিয়াঙ্কা যোগেশের মৃতদেহ বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। সবাইকে প্রিয়াঙ্কা বোঝায় যে আগের রাতে ঘটে যাওয়া ঘটনাগুলোই যোগেশের হার্ট অ্যাটাকের কারণ। হার্ট অ্যাটাকের লক্ষণগুলি প্রিয়াঙ্কা খুব ভালোভাবে জানত। তার বাবা একজন ডাক্তার ছিলেন, তাই তিনি লক্ষণগুলো শুনে বিষয়টি সত্যি বলে নিশ্চিত করেন। এতে সবার সন্দেহ দূর হয়ে যায় এবং যোগেশের শেষকৃত্য সম্পন্ন হয়। কিন্তু যোগেশের বৃদ্ধ বাবা মা তাদের ছেলের মৃত্যুকে স্বাভাবিক বলে মেনে নিতে পারছিলেন না। তাদের মনে গভীর সন্দেহ তৈরি হয়। যদিও পুলিশ শুরুতে কোনো সহযোগিতা করেনি, তারা নিজের চেষ্টায় এবং কিছু প্রাইভেট গোয়েন্দার সহায়তায় পুরো ঘটনার সত্য উদ্ঘাটন করেন। চব্বিশ মার্চ দুই হাজার সতেরোতে যোগেশের খুনের জন্য সুপারি নেওয়া সোনু এবং সতীশকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে যোগেশের বাবা আদালতে তার নাতনির বিরুদ্ধেও মামলা দায়ের করেন। সে জানায় তার নাতনি তার মা প্রিয়াঙ্কার সঙ্গে যোগেশের খুনে সহায়তা করেছিল। খুনের দিন মেয়ে বাড়িতেই উপস্থিত ছিল এবং বাড়ির বাইরে যেন কেউ আসতে না পারে তা নিশ্চিত করার জন্য পাহারা দিচ্ছিল। খুনের পরও সে তার মায়ের সঙ্গে চণ্ডীগড়ে সেই পার্টিতে যোগ দেয় এবং মায়ের প্রেমিকের সঙ্গে হাসি মুখে ছবি তোলে। আদালতে এ নিয়ে দীর্ঘ বিতর্ক হয়। শেষে হাইকোর্ট যোগেশের মেয়েকে এই মামলায় নির্দোষ ঘোষণা করে এবং সমস্ত অভিযোগ থেকে মুক্তি দেয়। তবে প্রিয়াঙ্কা, রোহিত, সোনু এবং সতীশকে আদালতে দোষী সাব্যস্ত করা হয়। মামলার শুনানিতে পঁচিশ জন সাক্ষী তাদের বক্তব্য পেশ করেন। টেকনিক্যাল প্রমাণ এবং পরিস্থিতিগত প্রমাণ এই মামলার রায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চারজনের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির ধারা তিনশো দুই, পাঁচশো ছয়, একশো কুড়ি বি, দুইশো এক এবং দুইশো তিন প্রমাণিত হয়। এরপর ছয় আগস্ট দুই হাজার একুশে আদালত প্রিয়াঙ্কা, রোহিত, সোনু এবং সতীশকে যোগেশের খুনের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড এবং ষাট হাজার টাকা জরিমানা করে। বন্ধুরা, এই ঘটনা আপনাদের বিভ্রান্ত করার জন্য নয়, বরং সচেতন করার জন্য বানানো হয়েছে, যেন আমরা সবাই সত্য মিথ্যা, ন্যায় অন্যায় বুঝতে পারি। জীবনের প্রতিটি সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে, তাই সচেতন থাকা জরুরি। আজকের এই ঘটনাটি নিয়ে আপনার কোনো মতামত থাকলে দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। সবাই সুস্থ, নিরাপদ ও শান্তিতে থাকুন। ধন্যবাদ।